বিএনপি মূলত নির্বাচনকে সামনে রেখে নিজের হাতে নিজেরা বাঁশ তুলে নিচ্ছে এবং সেটা তাদের নিজেদের নিজেরাই নিজেদের পিছন দিয়ে ঢুকাচ্ছে। ঘটনা আসলে কি দেখেন, নির্বাচন বাইশ তারিখ, গত বাইশে জানুয়ারি থেকে নির্বাচন প্রচারণা শুরু হয়েছে। নির্বাচনের প্রচারণা শুরু থেকে বিএনপি কি করছে, বিভিন্ন জায়গায় জামায়াতের নির্বাচনী প্রচারণাকালে বাধা দিচ্ছে, সেখানে হামলা করতেছে। বিশেষ করে নারীদেরকে নিয়ে তারা বেশি উৎসাহ দেখাচ্ছে, নারীদের উপর হামলা করতেছে, নারীদের হিজাব খুলে নিচ্ছে, নারীদেরকে লাত্তি মারতেছে, গায়ে হাত তুলতেছে, যেটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যাচ্ছে। একটা মজার বিষয় হচ্ছে তারা আসলে নিজেরাই জানতেছে না তারা কি করতেছে। আর বিশেষ করে একটু হিসাব মিলে দেখবেন, বিএনপিতে যারা ছাত্রদল বলেন যাই বলেন, যারা করে না কিনা, বেশিরভাগ কিছু মূর্খ। আপনি একটু দেখবেন আপনার গ্রামে আশপাশে যেখানে দেখেন না কেন একটু খোঁজ নিয়ে দেখবেন, ভালো করে তাকালে দেখবেন যে যে আপনার এখানে ছাত্রদল করতেছে, বিএনপি করতেছে, সে একেবারে কামলা থেকে শুরু করে একেবারে মূর্খতা সর্বোচ্চ পর্যায়ে পড়াশোনা করলেও পড়াশোনায় এতটা ব্যাকবেঞ্চার সেটা বলার বাইরে, যার কারণে এদের মাথায় হিতেহাত হিতাহিত জ্ঞান নেই যে তারা কি করে। ঘটনা আসলে আপনাকে বলি, নর্মালি যদি আপনি বিএনপির কোনো নেতা কর্মীকে প্রশ্ন করেন যে আপনি কেন বিএনপি করেন, খুবই যে ভালো লাগে বিএনপি করে, বিএনপি বড় দল অনেক আগে থেকে করি। আচ্ছা, বিএনপির একটা গুণ, ভালো গুণের কথা বলে, ওইটা আর বলতে পারে না, তখন অ্যাঁ উ করে, মানে এত মগার মগা বিএনপির একটা ভালো গুণের কথা বলতে পারে না। কারণ বিএনপির ভালো গুণ বলতে আছে চাঁদাবাজি থেকে শুরু করে লুটতরাজ, এর থেকে আর ভালো গুণ কি আছে? আর জামায়াতের একটাকে প্রশ্ন করতেছে, জামায়াত কেন করতেছে? কইতেছে জামায়াত সত্যবাদী, আদর্শবান, নৈতিক নৈতিকবান, জামায়াত কখনো লুটপাট করে না, চাঁদাবাজি করে না, দুর্নীতি করে না, নারী নারীদেরকে হেনস্থা করে না, জামায়াত সবসময় মানব সেবার কাজ করে, মানব কল্যাণ কাজ করে। খুব সহজে কতগুলো ভালো গুণের কথা বলে দিতে পারে। আর বিএনপির ক্ষেত্রে সেটা তারা কথাই বলতে পারে না, কারণ তাদের অভ্যাসটা হচ্ছে মানুষের পকেট থেকে নেওয়া, ভালো গুণ কি কিভাবে বলবে? এখন দেখেন, আপনাদেরকে বলি বিএনপি কি কারণে তাদের বাঁশ নিছে নিজেরা নিজেদের হাতে। দেখেন, নির্বাচনকে সামনে রেখে আপনি যখন বর্তমান ডিজিটাল যুগে এসে যদি বিটিভির যুগের কাজ করে বসে থাকেন তখন তো হবে না। আগে বিটিভির যুগ ছিল, মানুষ বিটিভিতে একটা সংবাদ প্রকাশ হইতো, সেটা মানুষ গিয়ে দেখতো। এর আগে দেশে কি হচ্ছে না হচ্ছে মানুষ জানতোই না, বস রমরমা দু নম্বরে করে ক্ষমতা চলে আসতেছে। আর এখন স্মার্ট যুগ, ডিজিটাল যুগ, আধুনিক যুগ, মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে আপনি কার পেছনে কি করছেন। দেখেন, জামায়াতের নারীদেরকে প্রত্যেকটা মুহূর্তে হেনস্থা করা হচ্ছে। আমাদের বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়াগুলো কিন্তু চুপ, এই বিষয়ে কোনো নিউজ করতেছে না, কোনো নিউজ করতেছে না। অথচ মজার বিষয় হচ্ছে বাংলাদেশে এখন আপনার চ্যানেল টোয়েন্টি ফোর, ইত্তেফাক থেকে শুরু করে আর টিভি, বেশ অনেকগুলো গণমাধ্যম সরাসরি বিএনপির ধানের শীষে ভোট চাচ্ছে, সেটা প্রচারণা চালাচ্ছে। আপনারা যারা ভিডিও দেখে দেখতে পাবেন যে আপনাদের সামনে এটা আসতে পারে, সরাসরি বিএনপির ভোট চেয়ে অ্যাড চালাচ্ছে, অথচ এরা নাকি গণমাধ্যম। এরা বিএনপির ব্যক্তিগত মিডিয়া সেল বলতে পারে, অথচ এরা গণমাধ্যম হিসাবে মানুষদেরকে ধোকা দিচ্ছে।
গণমাধ্যম থাকতে হবে নিরপেক্ষ, সমান তালে সবাইকে সমানভাবে তাদের নিউজ পোর্টালে জায়গা দেবে। কিন্তু একাধারে সরাসরি বিএনপির ভোটের প্রচারণা চালাচ্ছে এ ধরনের গণমাধ্যমগুলো। অথচ পুরো বাংলাদেশে শুধু গত দুই দিনে দুই দুই দিনে চোদ্দ জায়গায় নারীদেরকে হেনস্থার ঘটনা ঘটেছে এবং সেটা খুব ভয়ঙ্কর আকারে, যার কারণে এবার জামায়াত ইসলামের নারী নেত্রীরা ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করার ঘোষণা দিয়েছে। সেখানে তাদের আমলনামাগুলো দেখানো হবে, এই কুলাঙ্গারগুলা। এক বিএনপি নেতা তো সরাসরি ঘোষণাই দিচ্ছে, তাদের নেতাকর্মীদের অনুমতি দিয়ে দিচ্ছে যে জামায়াতের নারীরা নেত্রীরা যদি ভোট চাইতে যায় তাদের যাতে, মানে কি বলবো, এই ধরনের ভাষা বলার নাই, তাদের যাতে আহ শাড়ি বা কাপড় খুলে নেওয়া হয়। চিন্তা করেন, এই ধরনের অদম্য কুকুরগুলা নাকি বিএনপি করে। এই ধরনের ব্যক্তিরা ক্ষমতা আসলে কি করবে ভাই? মনে হচ্ছে যে মা বোনদের ইজ্জত বাঁচবে, সব ছিঁড়ে বিড়ে খেয়ে ফেলবে সব জায়গায়। এই অপকর, এই এই অবক্ষ মূর্খ এগুলা। দেখেন ঘটনা কি ঘটেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় অংশ নিতে গিয়ে সারা আপনার সারা দেশে জামায়াত ইসলামের নারী নেতা কর্মীদের উপর হামলার প্রতিবাদে ঢাকায় মহাসমাবেশের ডাক দিয়েছে দলটির মহিলা শাখা। আগামী একত্রিশে জানুয়ারি শনিবার সকাল সাড়ে দশটায় রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। জামায়াত ইসলামের ইতিহাসে এই প্রথমবারের মতো নারী সংগঠনের নেতাকর্মীরা বাধ্য হয়ে প্রকাশ্য প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছে বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। দর্শক শ্রোতা, ডক্টর তাহের সতর্ক করে বলেন, সোহরাওয়ার্দী উদ্যানের কর্মসূচিতে যদি সমস্যার সমাধান না হয় তবে আমাদের মহিলা শাখার পক্ষ থেকে আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। প্রয়োজনে এগারো দলীয় জোটের পক্ষ থেকে আমরা রাজপথে বড় ধরনের কর্মসূচি দিতে বাধ্য হব। আপাতত আমরা মহিলা শাখার কর্মসূচি ঘোষণা করেছি, যাতে দরকারে সরকারের শুভবুদ্ধি উদয় হয় এবং তারা দৃষ্টিপাত করে। সরকারের শুভবুদ্ধি কিভাবে উদয় করবে? আমাদের মিডিয়াগুলা একটা পক্ষকে চাটা শুরু করছে, জিহ্বায় ক্ষয় করে ফেলছে অলরেডি। যমুনা টিভিকে আমরা ভালো মনে করতাম যে আপনার জুলাইয়ের সময় ভালো অবদান রেখেছে, এই বাটপার যে এত বড় চাটা চাটুকার সেটা আগে কেউ না, এখন বর্তমানে কেউ না দেখলে বুঝতো না।